হ্যাঁ।
5 লাখ কথাটা তো বড় ভাইরে জানাই থইব।
আরে এত ভয় পাইতেছো কি লেগা? তোমার ভাইয়ের কাছেই তো লয়ে যাবো।
মার অবস্থা খুবই খারাপ, ইমার্জেন্সি অপারেশন করা লাগবো। ফোনটা ধরতাছে না রে। আরে ভাই ফোনটা একটু ধর। হ্যাঁ হ্যালো রবিউল ভাই, কই তুই?
ভাই আমি তো বাসায়।
চালু 5 লাখ টাকা গেলে হসপিটালের সামনে আয়, চালু 5 লাখ টাকা গেলে হসপিটালের সামনে আয়। মার অবস্থা খুবই খারাপ, ইমার্জেন্সি অপারেশন করা লাগবো, চালু আয়, ইমার্জেন্সি করা লাগবে।
কি কও ভাই, তুমি কই আছো?
আমি আছি হসপিটালের সামনে আছি, তুই চালু আয়।
আচ্ছা ভাই, আমি টাকা লয়ে এখন আইতেছি।
আচ্ছা।
এই তো ভাই আই পড়মু, 10-15 মিনিট লাগবো, জ্যামে আটকে আছে তো ভাই, একটু দাঁড়ান, ওয়েট করেন ভাই।
রবিউল, মায়ের অবস্থা অনেক খারাপ।
কি কও ভাই, অনেক খারাপ?
হ অনেক খারাপ। তোরে যে কইতাছি তাড়াতাড়ি করে টাকা লয়ে আইতে, তুই কই?
আমি তো টাকা নিয়ে বাসে আছি, জ্যামে আছি তো, জ্যাম সারলে আসতেছি।
তোরে যে টাকা নিয়ে আইতে কইছি, টাকা সব ঠিকঠাক মতো নিছস? 5 লাখ টাকার কথা যে কইছিলাম।
হ্যাঁ, ব্যাগে 5 লাখ টাকা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে আয়।
ভাইয়া তুমি একটু মায়ের দিকে খেয়াল রাখো। হ্যাঁ
5 লাখ কথাটা তো বড় ভাইরে জানাই থইব। ভাই মুরগি একটা পাইছি ভাই, ওতে 5 লাখ টাকা আছে, ওর মার চিকিৎসা করার লেগে লয়ে আইছে, ওর ধরতাছি, তুমি তাড়াতাড়ি আহো। হ্যালো ভাই, আমি ওর পিছে পিছে আইতাছি, তুমি তাড়াতাড়ি ওই গলির সামনে আহো, আমি ওরে বুংবাং গুজা লয়ে আইতাছি। ওই ভাই, ভাই, ওই ভাই, ওই ভাই, ভাই আপনি আলামিন ভাইয়ের ভাই না?
জি ভাই, আমি আলামিন ভাইয়ের ভাই।
আলামিন ভাই তো আমার পাঠাইছে আপনার লইয়া যাওয়ার লেগা।
কি কোন ভাই, আলামিন ভাই পাঠাইছে?
হ।
ভাই আমার মায়ের অবস্থা নাকি খুবই খারাপ, আমার একটু হসপিটালে নিয়ে যান, আমি চিনি না।
আচ্ছা আহেন।
ভাই আপনি আমার কই আনলেন, আমার ভাই কই?
আরে আপনার বাইক আছে তো আমি নিতাছি,
আরে এত ভয় পাইতেছো কি লেগা? তোমার ভাইয়ের কাছেই তো লয়ে যাবো।
তুমি 2টা মিনিট দাঁড়াও, আমি ভাইয়ের লগে কিছু কথা কই আহি।
আচ্ছা ভাই।
ভাই মুরগিটারে তো আনছি, এখন কি করবো?
কি করবো আর, তুই খালি দেখ ওরে কেমনে ফিটিং মারি।
আচ্ছা ভাই লও লও।
ভাই তোমার ব্যাগটা দেহি, দে ব্যাগ।
ভাই ব্যাগ দেখবেন কে লেগা? ভাই না ভাই, ভাই ভাই আমার মায়ের ভাই ভাই ব্যাগটা নিয়ে যান ভাই, ভাই ব্যাগটা নিয়ে যান ভাই, ভাই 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 আমার মায়ের না ভাই, ব্যাগটা দিয়ে দেন ভাই, ভাই ব্যাগটা নিয়ে না ভাই, ভাই ব্যাগটা নিয়ে না ভাই, ভাই ব্যাগটা নিয়ে দেন ভাই, ভাই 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 আমার মায়ের না ভাই, ব্যাগটা ভাই, ব্যাগটা নিয়ে না ভাই, ব্যাগটা দিয়ে দেন ভাই।
আরে দে ব্যাগ দে, আরে মার, আরে মার, আরে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, এই মার তোরে, মার, মার, ব্যাগ দে তুই, দে, আরে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দিবি না মানে তুই ব্যাগ দে, এই মার তোরে, মার, মার, ব্যাগ দে তুই।
ব্যাগটা নিয়ে গেল। আমার চিকিৎসার টাকা এখন আমি কি করবো? আল্লাহ, এখন আমি কি করবো? আমার মাথায় কোনো কাজ করতেছে না, আমি কি করবো? আল্লাহ, আমার মায়ের চিকিৎসার টাকাটা নিয়ে গেল, আমি কেমনে কি করবো? বাইরে কি করবো? বাইরে আমি কেমনে ফোন দিমু? ও আল্লাহ, আমার মাথা কাজ করতেছে না, রাস্তাঘাট তো আমি চিনি না, কি করবো এখন? বাইরে তো ফোন দিমু কি দিমু না, দিই বাইরে একটা ফোন দিই। হ্যালো ভাই, ঘটনা তো একটা ঘটে গেছে ভাই, আমার তো মাইরা মুড়ে ব্যাগ ট্যাগ টাকা পয়সা সব লয়ে গেছে ভাই।
কি কস?
এখন আমি কি করবো ভাই, কেমনে আমু,
তুই এখন আসস কই?
কোন জায়গায় আছি কিছু জানি না ভাই।
তোর আশেপাশে কেউ আসেনি? থাকলে তার একটু ফোনটা দে।
ভাই আমার ভাইয়ের লোক একটু কথা কন তো।
হ্যাঁ ভাই, আমার ভাই কোন জায়গায় আছে?
ভাই ওই খিদমা হসপিটালের পিছনে আছে ভাই।
খিদমা হসপিটালের পিছনে।
জি ভাই।
আচ্ছা ভাই, তারে বলেন ওই জায়গায় বসতে, আমি আসতেছি।
আচ্ছা ভাই বলতেছি।
আচ্ছা ভাই, আমি আসতেছি।
তোমার ভাইয়া আসতেছে, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি রে ভাই, কেমনে কি বললো? তোর টাকা পয়সা কেমনে নিল?
টাকা পয়সা খবর পরে নাও, মায়ের কি অবস্থা এটা আগে বলো।
মায়ের অবস্থা ভালোই, অপারেশনও হইছে।
কি গো ভাই, টাকা কেমনে ম্যানেজ করলা?
আমার এক বন্ধু আছে, তোর আইতে দেরি হইতাছে দেখা ওরে ফোন দিছি, পরে ওই টাকা পয়সা নিয়ে আইছে।
আচ্ছা তাহলে শোনো কেমনে কি হয়েছে। ভাই তুমি জানো না, একটা লোক আইছে, আইসা বলতেছে তুমি নাকি তারে পাঠাইছো আমার নেওয়ার জন্য। এনে এনে আমার মাইরা মুইরা ব্যাগ ট্যাগ সব লয়ে গেছে গা।
কি কস, আমি পাঠাইছি? আমি তো ওই দিক দিয়ে মারে নিয়ে হসপিটালের ভিতরে দৌড়াদৌড়ি করতাছি। আচ্ছা চল মারে দেখতে আয়। আমাদের এই রঙিন শহরে এরকম হাজারো অসহায় মানুষ আছে যারা প্রতিনিয়ত এরকম ফাঁদে পাড়া দিচ্ছে। আমরা যখন রাস্তায় চলাফেরা করব, একটু সাবধানে চলাফেরা করব।